তিনি বাদ দেন নাই। তা ইতিহাস আমরা দেখছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা হজ অধ্যায় বাইশ আয়াত ছত্রিশ, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ লাকুম ফিহা খায়রুন। আল্লাহ বলছেন এই বুদনা অর্থাৎ এই কোরবানির পশু, যদিও এখানে বুদনা শব্দের অর্থ উট, কিন্তু টেকনিক্যাল টার্ম হিসেবে ব্যবহৃত শব্দটি এর অর্থ কোরবানির পশুকে বোঝানো হয়েছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনাবলীর মধ্যে একটা নিদর্শন, এবং এর মধ্যে এই নিদর্শনের মধ্যে রয়েছে আমাদের জন্য কি কল্যাণ, আমাদের জন্য কল্যাণ। তাহলে এই কল্যাণের কাজে আমরা ব্রতী হওয়ার প্রচেষ্টা চালাবো অবশ্যই আল্লাহকে খুশি করার জন্য হালাল রুজি থেকে। কোন রুজি থেকে? হালাল রুজি থেকে। হারাম থেকে আমরা কখনো কোরবানি করার চেষ্টা করব না। কারণ আপনি কি যদি হালাল করা হয়, যদি বলা হয় সব থেকে হালাল কি, আপনার জীবনের সব থেকে হালাল ইনকাম কি, হালাল উপার্জন কি, তাহলে বলবেন যে আমার সন্তান। হালাল উপার্জন কি? আপনার সন্তান না? ওয়ালাদুকুম কাসবুকুম, আল্লাহ রাসূল বলছে ওয়ালাদুহু কাসবুহু, সন্তান যার সন্তান উপার্জনও তার। তাহলে সন্তান আমাদের উপার্জনের অন্তর্ভুক্ত। মনে রাখবেন, আপনার জীবনের সবথেকে হালাল উপার্জন হচ্ছে আপনার সন্তান, যেটা হতে কাউকে ঘুষ দেওয়া লাগে নাই, যেটা হতে সুদের উপর টাকা নিয়ে সন্তান চাইতে হয় নাই। যে সন্তান দিছেন কে? কে দিছেন? চাইছেন অথবা নাই চান, দিছেন কে? আল্লাহ। তাহলে সব থেকে হালাল প্রক্রিয়ায় আপনি যা লাভ করেছেন সেটা হচ্ছে কি? সন্তান। তাহলে এই সন্তানকে যদি ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করে দেয় সব থেকে হালাল থেকে, তাহলে সব থেকে হালালের থেকে প্রচেষ্টা মতো কোরবানি করার দায়িত্ব আমাদের। কথা কি বুঝতে পারছেন?